হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. সবাই কেমন আছেন? এভরিথিং is clear and আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এবং লাইভটি ওকে আছে কিনা সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন, না আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা এবং লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আমার পার্সোনালি যদি বলি, আজকে আমার সবচেয়ে ভালো লাগছে এই শাড়িটা। মানে পরার পর না এত দারুণ চমৎকার লাগছিল। And trust me, this is the first time, মানে আমার হোল লাইফের ফার্স্ট টাইম আমি আমার হেয়ারে কিচ্ছু করি নাই আজকে। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এই শাড়িটার সাথে মানে একদম একটা ম্যাসি হেয়ার খুবই ভালো লাগতেছে। সো আমার কাছে মনে হলো যে আজকে চমৎকার লাগবে এই শাড়িটা। সো আমি কিচ্ছু করবো না, জাস্ট মেকআপটা নিয়েছি চলে আসছি। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আজকে যদি ব্লু শাড়িটা কেউ মিস করেন, জাস্ট মিস, ঠিক আছে? আজকে আমি বলবো না কিছু, আপনারা নিজেরাই বুঝে নেন যে এই চমৎকার শাড়িটা মানে কি পরিমাণ যে চমৎকার, আমার ভাষায় প্রকাশ করার মতন চমৎকার একটি শাড়ি না, মানে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত চমৎকার লাগছে। আর ব্লু আসলে সবাইকেই ভালো লাগে। আপু শাড়িটার প্রাইস, হ্যাঁ আপু বলে দিও। এই যে দেখেছেন শাড়িটা সুন্দর দেখে কিন্তু আজকে অনেক আপুরা আগেই জয়েন করে ফেলেছে, অনেক আপুরা জয়েন করছে। এই চমৎকার শাড়িটা একেবারেই মিস করা যাবে না। হ্যাঁ, স্টার্ট করে দিচ্ছি। আমি ভীষণ সুন্দর একটা ব্লু শাড়ি পরেছি, আল্লাহ, এটা এইটি ফোর কাউন্টের মধ্যে চমৎকার একটি শাড়ি, গোল্ডেন কালার, জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড এই যে মানে এটা না ডুয়েল টোনে আছে। সবচেয়ে বড় কথা শাড়িটা সুন্দর একটি ডুয়েল টোনে। আমি ফার্স্টে বললাম যে পার্পল ব্লাউজ দিয়ে পরে দেখি, পরে দেখি যে না, এটা নেভি ব্লু টোন বেশি, বাট নেভির সাথে না একটা সুন্দর কেমন যেন একটা টিল ব্লু কালার কম্বিনেশন যাচ্ছে। হ্যাঁ সুন্দর, মানে এটা একটু নড়াচড়া করলে আসলে কালারটা আসে, খুবই সুন্দর একটা টিল টিল কালার যাচ্ছে। এই যে দেখেন জারিটা হচ্ছে এই কালারটা থাকবে, কপার থাকবে, এরপরে সুন্দর গোল্ডেন জারি থাকবে। চমৎকার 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 সুন্দর শাড়ি। এটা আমার নরম শাড়ি দেখলেই ভালো লাগে, মানে আমার আমার জীবনে হচ্ছে আমি নরম শাড়ি, যেহেতু আমি শাড়ি পরতে পারি না অত ভালোভাবে, সো আমার নরম যেটাই দেখবো আমার ওটাই ভালো লাগে। You looking so beautiful মাসুম, thank you so much. So beautiful blouse piece যাচ্ছে, এইটি ফোর কাউন্টের একটি শাড়ি, প্রাইস যাবে হচ্ছে আঠেরো হাজার পাঁচশো। অ্যান্ড আজকের এই শাড়িটা মিস করে না আপু, সত্যি যদি বলি চারুকলের one of the best saree আজকের এটা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি আঠেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট স্ক্রিনশট নিব, ঝটপট করে অর্ডার করবো, এটা মিসই করার মতো না। একদম ম্যাসি হেয়ার করবেন, একটা টিপ দিবেন, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, পার্পল পরলেও ভালো লাগতো ব্লাউজ না, বাট এটা পার্পল না। আমি ফার্স্টে আমি খুব মানে কনফিউজ ছিলাম যে অ্যাকচুয়ালি এটা কি কালার, কারণ it's like a magic. হ্যাঁ, একদম ম্যাজিকের মতো লাগছিল। আচ্ছা, সো স্টার্ট করে দিচ্ছি। এটা দেখে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন যাবে। এটা কিন্তু আমাদের এখন হিট একটা হিট একটা শাড়ি, মানে এই এই শাড়িটা কিন্তু সবাই পছন্দ করছে। হ্যাঁ, ডাবল পাড়ের মধ্যে আছে, copper copper and silver double পাড়ের মধ্যে আছে, উইথ হচ্ছে খুব সুন্দর করে দেখেন নাইস ডিজাইনের মধ্যে থাকবে, অল ওভার শাড়িতে just look at this beautiful saree, কলকি ডিজাইন করা আছে, হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা একদম হোল শাড়িতে থাকবে। এটা হচ্ছে আপনার ডাবল পাড়ের মধ্যে আছে। It's a beautiful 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 saree. Just look at this colour, এত দারুণ চমৎকার একটি মেজেন্টা কালার কম্বিনেশন, ডাবল পাড় থাকবে আপু শাড়িটার, ঠিক আছে। ডাবল পাড়ের শাড়ি কিন্তু এখন অনেক চলে। সো এটা হচ্ছে আপনার উপরে দেখেন দুইটা পাড় আছে, এই যেখানে দুইটা পাড়, এখানে দুইটা পাড়, সেরকম ডাবল পাড়ের মধ্যে থাকবে। কালারটা থাকবে একদম মেজেন্টা, এটা রেডও I think আছে, হ্যাঁ রেড আছে না, রেড না কি যেন কি কি কালার যেন দেখছি, red golden অনেক সিলভার, সো অনেক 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 কালার পাবেন।
Red, golden, silver.
And with a beautiful blouse piece পাচ্ছি। এন্ড এটার প্রাইস যাবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, প্রাইস যাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আজকে শাড়িটা যদি কেউ মিস করেন, আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, মানে অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, নেক্সট এনাদার শাড়িতে দেখাই। আজকে একটু ব্লু স্টোন আমার কাছে মনে হচ্ছে একটু বেশি আছে, কারণ আজকে আজকে ব্লু দিন। আচ্ছা, এটা দেখাই, এটা খুব সুন্দর। এটা হচ্ছে একদম সি গ্রিন কালারের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা এন্ড পার্পল কালার। আপনার কান্দিটা থাকবে হচ্ছে চমৎকার একটি পার্পল কালারের মধ্যে। হ্যাঁ, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। দেখেন ফুল শাড়িতে copper golden silver all over nice ওয়ার্কের মধ্যে আছে। ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে খুবই চমৎকার করে ফুল শাড়িটাতে অল ওভার শাড়িতে। এটাও কিন্তু ডুয়েল শেড, এটা পার্পল অ্যান্ড সি গ্রিন কালারের একটা শেড দিচ্ছে। হ্যাঁ, পার্পল অ্যান্ড হচ্ছে সুন্দর সি গ্রিন কালারের একটা নাইস শেড দিচ্ছে। ওকে, সো এটা আবার অ্যাশিও একটা শেড আসতেছে, মানে it's a different একটা ডিজাইন। মানে এখানে না অনেকগুলো সুতা ইউজ করা হয়, যখনই হচ্ছে আপনার ডাবল লেয়ারে থাকে তখনই কিন্তু অনেক অনেকগুলো সুতো ইউজ করা হয়। হ্যাঁ, সেটার সাথে আসবে beautiful blouse piece, it's eighty four count and এটার প্রাইস যাবে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সুন্দর একটা ব্ল্যাকের মাঝে, আজকে আমি ব্ল্যাক নিয়েছিলাম বাট কেন যেন মনে হলো একটু ব্লু পরি, অনেকদিন ব্ল্যাকও পরি না, অনেকদিন আসলে ব্লু পরি না, ঠিক আছে। সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, একেবারে কপার জারির কাজ থাকবে। অনেক কাপড় আছেন আমি দেখি মাঝে মাঝে যে আপু একদম ফুল কপার থাকবে, কোন মানে জারিটা হচ্ছে ফুল কপার থাকবে। হ্যাঁ, সো অনেকে এই টাইপের চান, সো তাদের জন্য হচ্ছে this is the perfect for you. ব্ল্যাকের মধ্যে যদি থাকে চমৎকার কপার কালার, মানে এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। ব্ল্যাকের সাথে খুবই সুন্দর কপার জারি সুতোর কাজ করা, it's a beautiful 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 design. Just look, এত প্রিটি করে কাজ করা আছে কপারের সাথে, মানে ব্ল্যাকের সাথে চমৎকার একটি কপার কালার কম্বিনেশন। ওকে, ব্ল্যাকের সাথে যাবে খুব সুন্দর একটা copper colour combination with beautiful design and এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে। এই যে এই যাচ্ছে ব্লাউজ পিস, প্রাইস যাবে এটার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
ওটা সেম মানে সেম ছিল। আচ্ছা, প্রাইস যাবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে আপু কম বেশি ব্লাউজ থাকে, যেগুলো একটু এক্সক্লুসিভ হয় প্রত্যেকটার সাথে কিন্তু একটু কম বেশি আপনারা ব্লাউজ পাবেন। হ্যাঁ,
আমাদের পেজের সব শেষ
সব শাড়ির সাথেই আছে, মানে not only যে এক্সক্লুসিভ, সব শাড়ির সাথেই আছে কম বেশি। আচ্ছা, এটা দেখাবো, এটাও সেম নাকি? এটাও সেম। হ্যাঁ, সো এটা হচ্ছে কপার জারির মধ্যে ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার রেড এর সাথে খুব সুন্দর অরেঞ্জ থাকছে, রেড থাকছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, ম্যাট গোল্ডেন কপার থাকছে পুরোটাই। দেখেন খুব সুন্দর। এটা না একদম হচ্ছে আপনার কালার কি কালার, এটা হচ্ছে একদম সিঁদুর লাল থাকে না, একদম টকটকে, মানে টকটকে বলতে কি ইন এ সেন্স হচ্ছে না একটু মেরুনিশ রেড টাইপের, হ্যাঁ একটু মেরুনিশ রেড টাইপের। অল ওভার শাড়িতে এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে। এরপরে হচ্ছে পুরোটাই দেখেন ম্যাট সুতোর কাজ করা আছে। এটা কিন্তু অরেঞ্জ কালার, এটা সরি না, এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, সুতোটা হচ্ছে রেড থাকবে, অরেঞ্জ থাকবে অ্যান্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এগুলো সবই হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, এইটি ফোর কাউন্টের মধ্যে with beautiful blouse piece and price আছে এটার তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার
দেখেন আমি ভুলে যাই, হ্যাঁ প্রাইস যাবে হচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, সো যারা এক্সক্লুসিভ শাড়ি চাচ্ছেন আজকে কোনটা নিবেন বলেন, আজকে কোন শাড়িটা নিতে চান বলেন জাস্ট। এত চমৎকার শাড়ি দেখাবো এবারে, আজকে প্রত্যেকটা শাড়ি পুরা মাথা নষ্ট করা। আচ্ছা, নেক্সট শাড়িতে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার, এটাও আপনার একটু টিল ব্লু টাইপের, কপার থাকবে। আচ্ছা, এখানে না ম্যাজেন্টা জারি আছে দেখেন, আমারটাই হচ্ছে আপনার ব্লু জারি আছে, এটা আছে সুন্দর একটা ম্যাজেন্টা জারি, জারির মধ্যে কপার থাকবে, সিলভার থাকবে, গোল্ডেন থাকবে। হ্যাঁ, এটা একদম সি গ্রিনের সাথে খুব সুন্দর, এখানে একটু ব্লু শেড দিচ্ছে, সি গ্রিনের সাথে একটা নাইস ব্লু শেড। আমি নাড়াই কেন জানি, নাড়াইলে অ্যাকুরেট কালারটা একটু মানে শেক করে। হ্যাঁ, সেটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিনের সাথে একটা ব্লু টাইপের combination with copper zari, silver zari and হচ্ছে আপনার গোল্ডেন জারির কাজ করা, copper zari, silver zari and হচ্ছে আপনার গোল্ডেন জারির কাজ করা আছে। সি সি গ্রিন কালার, খুব সুন্দর একটা সি গ্রিনের সাথে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন যাবে with a beautiful blouse piece. Price আছে এটার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার
ওকে, প্রাইস যাবে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট একটা ল্যাভেন্ডার শাড়ি দেখাবো, অনেকদিন একটা ল্যাভেন্ডার কালার দেখাই না মনে হয়, একটা সুন্দর ল্যাভেন্ডার দেখাই। এটা কি হয়েছে আমি পরছি যেটা, আচ্ছা আমি যেটা পরেছি ওটার অ্যানাদার কালার is lavender, একদম লাইট ল্যাভেন্ডার।
হ্যাঁ
সো আপনারা ডার্ক কালারটাও পাচ্ছেন, লাইট ল্যাভেন্ডার কালারও পাচ্ছেন। এখানেও হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, কপার থাকবে, সিলভার থাকবে। হ্যাঁ, কালারটা আছে চমৎকার একটি ল্যাভেন্ডার উইথ ফুল শাড়িতে, একদম হোল শাড়িতে আপনার কাজ করা। দেখেন একটা কিন্তু মানে ফুল শাড়িটাতে আপনার সুতোর কাজ করা আছে। হ্যাঁ, মানে জারি সুতোর কাজ করা আছে, কপার জারি সুতোর অল ওভার শাড়ি। যেহেতু আমি পরে আছি সো that কিন্তু ডিজাইনটা দেখা যায় না, মানে হচ্ছে বা হয়তো বা বুঝতে পারেন, বাট অ্যাকুরেট ডিজাইনটা দেখা যায় না। সো আমি একটু যদি ক্লোজলি দেখাই, পুরোটা শাড়িতে কিন্তু আপনার সুতোর জারি সুতোর কাজ করা আছে। চমৎকার একটি সুন্দর একটা লাইট ল্যাভেন্ডারের মাঝে with a beautiful blouse piece থাকবে এটার সাথেও। এইটি ফোর কাউন্টের শাড়ি যাবে, হ্যাঁ চুরাশি কাউন্টের শাড়ি যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিসটি, প্রাইস আছে সেম আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওকে, প্রাইস is same আঠারো হাজার পাঁচশো। সো যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলবেন, প্রত্যেকটা কালার সুন্দর। এটাও সেম, ওয়াও বেস্ট কালার। এই কালারটাও সেম, হুম এই কালারটাও সেম। এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের মাঝে আছে, it's a beautiful paste colour. দেখেন খুবই চমৎকার একটি পেস্ট কালার কম্বিনেশন। এখানেও আপনার কপার, গোল্ডেন, সিলভার মানে জারি সুতোর কাজ করা আছে, খুবই বিউটিফুল। অ্যান্ড অল ওভার শাড়িতে এটা কিন্তু গর্জিয়াস কাজ। আমি জানি না আঠারো হাজার পাঁচশোতে কিভাবে দিচ্ছে, এটা বাইশ পঁচিশ হওয়া উচিত ছিল মানে, বাট তারপর আপনি আঠারো হাজার পাঁচশোতে পাচ্ছেন। এত সুন্দর এই শাড়িটা, মানে এত সুন্দর, দেখেন পুরোটাই কাজ করা। আমি এত কমপ্লিমেন্ট মনে হয় কোনো শাড়িতে কখনো দেই নাই, বাট আজকে কেন যেন আমি জানি না, মানে এটার এটার ডিজাইনটা এত ভালো লাগতেছে। অ্যান্ড এটার মধ্যে মনে হয় এর আগে রেডও আসছিল, আমার যত মনে পড়ে রেড বা something else, but blue R paste and another colour is চমৎকার, মানে এটার সাথে আসলে তুলনা হয় না। আচ্ছা, এটার সাথেও হচ্ছে আপনার
এটার সাথে এই ডিজাইনের এখনো মানে একুশটি কালার
এই তো বললাম যে আগে কালার এসেছিল আমার যত মনে আছে, হ্যাঁ সেটার হচ্ছে একুশটা কালার আছে নাকি। সো হচ্ছে আমার আজকে সবচেয়ে ভালো লাগছে ব্লুটা, মানে এক কথায় ব্লুর সাথে অ্যান্ড পেস্ট তো পেস্টই। ওকে, সেটার প্রাইসও যাবে আঠারো হাজার পাঁচশো টাকা। সেটার মধ্যে কিন্তু আপনারা অনেক কালার পাবেন। আরও যদি মনে হয় যে না এক্স ট্রেডিশনাল আমি কালার অ্যাড করবো, you can do it, ঠিক আছে। সো আপনারা যদি কাস্টমাইজও ধরেন করতে চান আমাদের কাছ থেকে, যেহেতু আমাদের নিজস্ব তাঁত করলে আপনারা কাস্টমাইজও করে নিতে পারবেন। You have a option, lots of option, ঠিক আছে। মানে আপনাদের যে কি পরিমাণ অপশন আছে যে মানে একটা অনলাইনে যে আপনারা মানে চমৎকার চমৎকার অপশনস পাচ্ছেন। আপনাদের ওয়েবসাইট আছে, আপনাদের টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের জন্য হচ্ছে আমাদের ইনবক্স খোলা আছে, আপনারা প্রি অর্ডার করতে পারবেন, আপনারা ইনস্টলমেন্টে নিতে পারবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ওয়েবসাইটে, মানে সব কিছু পাবেন। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে গোল্ডেন জারির কাজ করা, অ্যান্ড এটা কান্দিটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে যাচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে। দেখেন ফুল শাড়িতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। কান্দিটা খুবই সুন্দর, it's mustard yellow yellow colour, মিডলটা হচ্ছে আপনার সিলভার থাকবে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, একটু ছিটা ছিটা একটু ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন। এটাও খুব সুন্দর, একদম মাস্টার্ড ইয়েলো কালার তো। সো এই কালারগুলো না নিয়ে রাখলে দেখবেন আপনি যে কোনো সময় পরতে পারছেন। হ্যাঁ, যে কোনো সময় যে কোনো একটা প্রোগ্রাম, হঠাৎ প্রোগ্রাম করলো, তখন কি করবো আমরা? ইনস্ট্যান্ট কি অর্ডার করলে কি সবসময় কি পাওয়া যায় নাকি? সেরকম নিয়ে রাখবেন, দেখবেন সবসময় পরতে পারবেন। সো it's blouse piece থাকবে অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
ওকে, ব্ল্যাকও ভাল লাগে, ব্লু ভাল লাগে, মানে যেটা দেখতেছি প্রত্যেকটা শাড়ি ভাল লাগছে। হ্যাঁ, আজকে সব শাড়ি সুন্দর সুন্দর শাড়ি আছে আজকে, সব সুন্দর ঈদ কালেকশন তো, মানে ঈদই তো ঈদই চলে আসছে। ঈদের পরে তো মানে সবাই কম বেশি ভেকেশনে যান, ঘুরতে যান, তাদের জন্য এটা এটা সেম না।
হুম।
আচ্ছা, আগে যে মাস্টার্ডটা দেখালাম, একটু সুন্দর একটা মফ টাইপের কালার আছে, অনিয়ন মফ টাইপের, একটু অনিয়ন মফ টাইপের উইথ হচ্ছে এটা কান্দিটা সেম কালারে যাবে। হ্যাঁ, জারি সুতোর পাট থাকবে, মানে জারি সুতোর আঁচল থাকছে, কপার থাকবে, সিলভার থাকবে, গোল্ডেন থাকবে। অ্যান্ড ফুল শাড়িটা আমি একটু যদি দেখাই, খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার শাড়িটা আপনার নাইস ওয়ার্ক করা। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আছে, অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। দেখেন পুরোটা শাড়িতে আপনার একটা মফ টাইপের কালার, এইটি ফোর কাউন্ট থাকছে কিন্তু এটাও কিন্তু আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে। হুম, অ্যান্ড আসলে জামদানি শাড়ি না অনেক বেনিফিট আছে, যখনই দেখবেন আপনি পরেছেন তখনই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে জামদানি শাড়ি না ভালো লাগার মতো জিনিস না। আমি একটা সেদিন ব্লাউজের ডিজাইন দেখতেছিলাম, এত সুন্দর করে একটা জামদানির মতো ডিজাইন করছে, এত ভালো লাগতেছিল, অসম্ভব সুন্দর, এই জিনিসটাই সুন্দর। ঠিক আছে, সো এই হচ্ছে ব্লাউজ পিস থাকছে, প্রাইস আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো
ওকে, আচ্ছা নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। এটা এটাও আমি পরতে চাইছিলাম, এটা এই ব্ল্যাকটা অনেক সুন্দর, মানে ব্ল্যাক ব্ল্যাকের সাথে একটা সুন্দর কম্বিনেশন দিচ্ছে, তো এটা অনেক ভালো লাগতেছিল। সেটা হচ্ছে ব্ল্যাকের সাথে দেখেন এই ম্যাজেন্টা থাকবে, গোল্ডেন থাকবে, এরকম সুন্দর বুটি বুটি ডিজাইন আছে। এই যে কান্দিটা দেখেন, খুব সুন্দর একটা ম্যাজেন্টা দিয়েছে। ব্ল্যাক এই কালেকশনটা কিন্তু নিউ আসছে, হ্যাঁ আগে মনে হয় না আমি দেখাইছি, একেবারে নিউ কালেকশন। এই যে দেখেন এরকম ছিটা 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 ডিজাইন, পাটটাও খুব সুন্দর একটা ম্যাজেন্টা থাকবে, গোল্ডেন থাকবে। এটা আবার বুটি বুটি ডিজাইনের মধ্যে আছে, এরকম নাইস একটা বুটি বুটি ডিজাইনের মধ্যে। এটা চমৎকার না এই ব্ল্যাকটা, অনেক সুন্দর। এই ব্ল্যাকটাও কিন্তু অনেক অনেক সুন্দর, হ্যাঁ, with beautiful magenta colour contrast. এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ব্ল্যাক পছন্দ করে না এমন মানুষ পাওয়া ডিফিকাল্ট, ওকে একদমই ডিফিকাল্ট। উইথ হচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস থাকছে, এটার প্রাইস যাবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
আল্লাহ খুবই রিজনেবল পাচ্ছেন। ওকে, প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অ্যান্ড the next sari, আমার শাড়িটা কিন্তু নিতে ভুলবেন না, একদমই ভুলবেন না। যারা রেগুলার আপুরা আছেন and যারা আমাকে দেখেই শাড়ি নেন, তারা এটা আজকে শাড়িটা মিস করেন না, এটা আমি রিকোয়েস্ট করব। আচ্ছা, এটা দেখে নিচ্ছি, এটাও খুব সুন্দর।
এটার কালারটা একটু বাঙ্গি টাইপের, নাকি বাঙ্গি বাঙ্গি নাকি একটু সুন্দর পিচি পিচি একটা কালার কম্বিনেশন। অ্যান্ড এটার সাথে কান্দিটা যাবে আপনার সুন্দর একটা অরেঞ্জ কালার। হ্যাঁ, অরেঞ্জের সাথে গোল্ডেন ম্যাট সুতোর কাজ করা আছে, গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, উইথ হচ্ছে ফুল সাইজ এরকম ফ্লাওয়ার টাইপের ডিজাইন করা আছে অল ওভার শাড়িতে। হ্যাঁ, পুরোটাই দেখেন খুবই নাইস ডিজাইন ক্রিয়েট করা। অ্যান্ড এটাও এইটি ফোর না, এটাও হচ্ছে আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। কালারটা থাকবে এটা না একদম স্কিন টোনের সাথে মিলে যাওয়ার মতো একটা কালার, দেখেন একদম স্কিন টোনের সাথে পুরা পুরা।